সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার আন্দোলনে শাহবাগে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের আন্দোলনে শোনা যায় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এছাড়াও এ সময় জাতীয় সঙ্গীত গাওয়ার সময় তা থামিয়ে দেওয়ার চেষ্টা করতেও দেখা যায় কিছু ব্যক্তিকে। এ ঘটনার পরপরই তা নেট দুনিয়ায় ছড়িয়ে যায়, শুরু হয় আলোচনা ও সমালোচনার ঝড়। এ ঘটনার একদিন পর অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফায়েড ফেসবুকে একটি স্ট্যাটাস প্রকাশ করেন। স্ট্যাটাসে তিনি লিখেন দুটি কথা। এক, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। ২. মুজিববাদী বামদের ক্ষমা নাই। লীগের গুমখুন আর শাপলায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা 36 ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এসব বিটিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। উপদেষ্টা মাহফুজ আলমের দেয়া এই স্ট্যাটাসটি ছড়িয়ে পড়ে ফেসবুকে, শেয়ার হয় মোট ৬,৫০০। এ ঘটনায় উপদেষ্টা মাহফুজ আলমের দেয়া স্ট্যাটাসের পরদিন এনসিপি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে বলা হয়, আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো সদস্য সাম্প্রতিক আন্দোলনে দলীয় স্লোগান কিংবা এই জনপদের মানুষের সংগ্রাম ও ইতিহাস বিরোধী কোনো স্লোগান দেয়নি। ফলে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকেই বহন করতে হবে। এনসিপিকে এর সাথে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত। বরং এনসিপি সদস্যদের বক্তৃতা ও স্লোগানে এই জনপদের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়সমূহ তথা ৪৭, ৭১, ২৪-এর প্রতিফলন ছিল। আমরা আরও লক্ষ্য করেছি, আন্দোলনকারীরা জাতীয় সঙ্গীত পরিবেশনার সময় একটি পক্ষ আপত্তি জানালেও তারা দৃঢ়তার সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।